এক হাজার ছয়শো মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহের অনুরোধ জানিয়েছে বাংলাদেশ পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আদানি গ্রুপের সমঝোতা নিয়ে একটা প্রতিবেদন প্রকাশ করেছে বার্তা সংস্থা রয়টার্স, যেখানে দেখা যাচ্ছে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে Bangladesh power development board Adani গ্রুপের কাছ থেকে এক হাজার ছয়শো মেগাওয়াট অর্থাৎ পুরো সক্ষমতার বিদ্যুৎ সরবরাহ চেয়েছে এবং সেটা দিতে রাজি হয়েছে আদানি গ্রুপ। কিন্তু অন্যান্য যে অনুরোধগুলো বাংলাদেশের পক্ষ থেকে করা হয়েছিল কর ছাড় এবং মূল্য নির্ধারণ নিয়ে, সেগুলো কোনোটি আদানি গ্রুপ মেনে নেয়নি। যেহেতু তাদের সাথে যে চুক্তি হয়েছিল সেই চুক্তির শর্ত অনুযায়ী তারা এগুলো মানতে বাধ্য না। কিন্তু তারপরেও বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এবং সরকারের পক্ষ থেকে Bangladesh power development board Adani গ্রুপের সাথে সমঝোতায় পৌঁছেছে এবং তারা জানিয়েছে আগামীতে তারা এখন যে হারে পরিশোধ করছে, মূল্য পরিশোধ করছে আদানিকে, সেটা আরও বাড়াবে। কারণ বকেয়া পড়েছিল, যে কারণে আদানি বিদ্যুৎ সরবরাহ গত বছর আগস্টেই বন্ধ করে দিয়েছিল, কমিয়ে দিয়েছিল, পরবর্তীতে সেভাবেই চলছিল। কিন্তু এখন আগামী গ্রীষ্মে বিদ্যুতের চাহিদা বেড়ে যাবে, এ কারণে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এখন পুরো সক্ষমতার বিদ্যুৎ সরবরাহ চাওয়া হচ্ছে। তার মানে বাধ্য হলো বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারও আদানি গ্রুপের সাথে আগের শর্তেই আগের শর্তেই কাজ চালিয়ে যেতে। তার মানে এখন আমাদের শেখ হাসিনা যেভাবে নরেন্দ্র মোদীকে খুশি করবার জন্য ভারতের আদানি গ্রুপের সাথে চুক্তি করেছিল, সেই চুক্তির শর্ত অনুযায়ী সেই চুক্তির শর্ত অনুযায়ী আমাদেরকে কর এবং মূল্য পরিশোধ করতে হবে এবং যে বকেয়া পড়েছিল, যে কারণে আদানি গ্রুপ গত বছরের আগস্টেই সরবরাহ অর্ধেকে নামিয়ে এনেছিল, সেই মূল্যটাও যেটা বকেয়া পড়েছে সেটা সহ এখন আমরা যে বিদ্যুৎ নেব তাদের কাছ থেকে সেটা পেমেন্ট তাদেরকে করতে হবে। এবং সে ব্যাপারেও বাংলাদেশের সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে আমরা সামনে এই পেমেন্টের পরিমাণটা এখন যেভাবে প্রতি মাসে পেমেন্ট করছি সেই পরিমাণটাও বাড়িয়ে দেব। তার মানে এই সমঝোতায় আদানি গ্রুপের সাথে বাংলাদেশের নতুন এই সমঝোতায় আমরা হার মানলাম আদানি গ্রুপের কাছে, এবং এর জন্য দায়ী স্বৈরাচার শেখ হাসিনা, পতিত স্বৈরাচার শেখ হাসিনা। কারণ নরেন্দ্র মোদীকে খুশি করতে গিয়ে, ভারতকে খুশি করতে গিয়ে আদানি গ্রুপের সাথে যে চুক্তি তারা করেছিল সেই চুক্তির শর্ত এখন আমাদেরকে বাধ্য হয়ে মানতে হচ্ছে। এবং আমরা যেহেতু এই সময়ের মধ্যে অন্য কোনো সোর্স থেকে বিদ্যুতের সরবরাহ নিশ্চিত করতে পারিনি, এই কারণে নতুন সরকারকেও নতি স্বীকার করতে হলো এবং সেই শর্তের ভিত্তিতেই সমঝোতা করতে হলো। রয়টার্স কি বলছে আমরা একটু দেখি। বাংলাদেশকে পুরো এক হাজার ছয়শো মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহ করবে ভারতের ধনকুবের গৌতম আদানির কোম্পানি আদানি পাওয়ার। অর্থাৎ তিন মাস পর পুরো সরবরাহ পেতে যাচ্ছে বাংলাদেশ। তবে বাংলাদেশ বিদ্যুতের দামে যে ছাড় ও কর সুবিধা চেয়েছিল তাতে রাজি হয়নি কোম্পানিটি। কিছুদিনের মধ্যে এই সরবরাহ শুরু হবে বলে বার্তা সংস্থা রয়টার্স একটা প্রতিবেদনে জানিয়েছে। সেখানে বলা হচ্ছে বিদ্যুতের মূল্য পরিশোধে বিলম্বের কারণে গত বছরের একত্রিশ আগস্ট আদানি পাওয়ার বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ অর্ধেকে কমিয়ে দেয়। রয়টার্স নাম প্রকাশে অনিচ্ছুক দুটি সূত্রের উদ্ধৃতি দিয়ে বলছে, গ্রীষ্ম মৌসুমের আগে বাংলাদেশ পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ডের অনুরোধে বাংলাদেশ পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ডের অনুরোধে আগামী সপ্তাহ থেকে পুরো বিদ্যুৎ সরবরাহে রাজি হয়েছে আদানি পাওয়ার। ঝাড়খণ্ডে অবস্থিত আদানি পাওয়ারের এই কেন্দ্র থেকে কেবল বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ করা হয়। বিদ্যুৎ সরবরাহের বিষয়ে রাজি হলেও আদানি পাওয়ার বাংলাদেশের অন্যান্য অনুরোধ অর্থাৎ মূল্য ও কর ছাড় দিতে রাজি হয়নি। গত মঙ্গলবার আদানি পাওয়ারের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করে বিপিডিবি অর্থাৎ Bangladesh power development board. Adani power সম্পর্কে একটি সূত্র রয়টার্সকে বলছে, আদানি পাওয়ার ছাড় দিতে রাজি নয়, এমনকি দশ লাখ ডলারও নয়। বাংলাদেশ কোনো ছাড় পায়নি, আমরা পারস্পরিক বোঝাপড়া চাই। অর্থাৎ বাংলাদেশকে কোনো ছাড় না দিয়ে তারা বোঝাপড়াটা করতে চাইছে। এ বিষয়ে মন্তব্য জানতে চাইলেও বিপিডিবির চেয়ারপারসন মোহাম্মদ রেজাউল করিম রয়টার্সের আহ্বানে সাড়া দেননি। এর আগে তিনি রয়টার্সকে কেবল বলেছিলেন, আদানির সঙ্গে এখন আমাদের বড় কোনো সমস্যা নেই, তারা পুরো বিদ্যুৎ সরবরাহ করতে যাচ্ছে। তিনি আরও বলেছিলেন তিনি আরও বলেছিলেন আদানি পাওয়ারের পাওনা পরিশোধের পরিমাণ মাসে সাড়ে আট কোটি ডলার থেকে বৃদ্ধির চেষ্টা চলছে। এখন প্রতি মাসে সাড়ে আট কোটি ডলার করে পরিশোধ করা হয় এবং সামনে এই পরিমাণটা তারা বাড়াবে। অর্থাৎ আদানি পাওয়ারের সাথে যে বোঝাপড়াটা তারা করছে, সেখানে আদানি পাওয়ার বাংলাদেশকে কোনো ধরনের ছাড় না দিলেও, কোনো ধরনের ছাড় দিতে রাজি না হলেও বাংলাদেশের পক্ষ থেকে বলা হচ্ছে প্রতি মাসে যে পরিমাণ আমরা পরিশোধ করছি আট কোটি ডলার, সেটা আরও বাড়ানো হবে এবং বাংলাদেশ পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ডের অনুরোধেই তারা এখন পুরো বিদ্যুৎ অর্থাৎ এক হাজার ছয়শো মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহ করতে যাচ্ছে। অন্যদিকে আদানি পাওয়ারের মুখপাত্র বার্তা সংস্থাটির কাছে মন্তব্য করতে রাজি হয়নি। শীত মৌসুমে আমাদের চাহিদা কম ছিল, এখন আমাদের পুরো বিদ্যুৎটা দরকার, আমরা তাই মেনে নিচ্ছি। আদানি পাওয়ার যেভাবে চাচ্ছে বোঝাপড়াটা করতে আমরা সেটাই মেনে নিচ্ছি। কারণ যে শর্তগুলো উল্লেখ করা হয়েছিল আদানির সাথে আমাদের যে চুক্তি হয়েছিল, শেখ হাসিনার স্বৈরাচার সরকার নরেন্দ্র মোদীকে খুশি করতে, ভারতকে খুশি করতে যেভাবে এই শর্তগুলো যুক্ত করেছিল, সেগুলোই আমরা এখন মেনে নিচ্ছি এবং এই মেনে নেওয়ার কারণে আমাদেরকে সমঝোতায় আসতে হচ্ছে। এমনকি আমরা এখন বলছি, আমরা যেভাবে পেমেন্ট করতাম সেই পেমেন্টের পরিমাণও আমরা আগামীতে আরও বাড়িয়ে দিচ্ছি। রয়টার্সের এই রিপোর্টের আগে আরেকটা প্রতিবেদন হয়েছিল যেখানে বিপিডিবির চেয়ারম্যান রেজাউল করিম বলেছিলেন, বর্তমানে আমরা মাসে আট কোটি পঞ্চাশ লাখ ডলার দিচ্ছি, আমরা আরও বেশি অর্থ পরিশোধের চেষ্টা করছি এবং আমাদের উদ্দেশ্য হচ্ছে বকেয়া কমিয়ে আনা, ফলে এখন আদানির সঙ্গে বড় কোনো সমস্যা নেই। আদানি পাওয়ারের মুখপাত্র তখন রয়টার্সকে বলেছিলেন, ডিসেম্বরে আদানি একটি সূত্র জানিয়েছিল বিপিডিবির কাছে তাদের প্রায় নয়শো মিলিয়ন বা নব্বই কোটি ডলার বাকি আছে। ওই সময় বিপিডিবির চেয়ারম্যান বলেছিলেন এই বকেয়ার পরিমাণ পঁয়ষট্টি কোটি ডলার, কিন্তু আমরা এখন আদানির সাথে যেহেতু সমঝোতায় এসেছি, ফলে এখন আমাদেরকে নব্বই কোটি ডলারই পরিশোধ করতে হবে, কারণ তারা জানিয়েছে দশ লাখ ডলার, দশ লাখ ডলারও তারা ছাড় দিতে রাজি নয়। এবং তারপরও বাংলাদেশের পক্ষ থেকে তাদের কাছে পূর্ণ সক্ষমতার বিদ্যুৎ চাওয়া হচ্ছে, কারণ আমরা এই ছয় মাসে অন্য কোনো সোর্স থেকে বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করতে পারিনি। আমাদের দেশে এখন বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা, যেটা শেখ হাসিনার সময় আমরা জানতাম যে তথ্যটা, সেটা প্রায় ছাব্বিশ হাজার মেগাওয়াট, অথচ আমাদের সর্বোচ্চ চাহিদা ষোলো হাজার মেগাওয়াটের মতো থাকে, ষোলো থেকে সর্বোচ্চ সতেরো হাজার মেগাওয়াট হতে পারে গ্রীষ্মকালে। তার মানে আমাদের যে সক্ষমতা রয়েছে সেখান থেকে এক হাজার ছয়শো মেগাওয়াট বিদ্যুৎ আমরা যদি আদানির কাছ থেকে না নিই, কিংবা আমরা যে অর্ধেক নিচ্ছিলাম সেটাই যদি আমরা নেই, তাহলে আমাদের আসলে আমাদের ঘাটতি পড়ার কথা না। কিন্তু তারপরেও আমরা আমাদের সোর্সগুলোকে এই ছয় মাসেও অ্যাক্টিভ করতে পারিনি। এ কারণে আমাদের আদানির ওপরেই নির্ভরশীল হতে হচ্ছে। এবং যেই চুক্তি করেছিল শেখ হাসিনা, সেখানে যে শর্তগুলো ছিল, আদানির পক্ষে যে শর্তগুলো ছিল সেগুলো মেনে নিয়েই এখন আমরা বোঝাপড়া করছি।
আজকের ভিডিওর হেডলাইন দেখে আপনারা অনেকেই নিশ্চয়ই অবাক হয়েছেন, আমিও অবাক হয়েছি। যে ঘটনার উপরে ভিত্তি করে আমি আজকের এই ভিডিওটা করছি, সেই ঘটনাটা জানবার পর
স্বৈরাচার হাসিনার পতনের পর গত ছয় মাসে আমরা এমন কিছু করতে পারিনি পাওয়ার সেক্টর। আমি অবাক হয়েছি। স্বৈরাচার শেখ হাসিনার পতনের ছয় মাসও যায়নি যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, সেই সরকার অকার্যকর হয়ে পড়ল। মাত্র ছয় মাসের মধ্যে আরেকটা পাওয়ার সেন্টার তৈরি হয়েছে এর মধ্যেই, অথচ আমরা জানতে পারিনি। ভেতরে ভেতরে এত কিছু হয়ে গেছে, আমরা কেন জানতে পারিনি? সেই আলোচনায় যাব, তার আগে একটা ঘটনা একটু দেখি। গতকাল ছিল বসন্তের প্রথম দিন, অর্থাৎ পহেলা ফাল্গুন। জাতীয় বসন্ত উৎসব উদযাপন পরিষদ সাধারণত তিনটা অনুষ্ঠানের আয়োজন করে, একটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে, একটা বাহাদুর শাহ পার্কে এবং আরেকটা উত্তরায় উন্মুক্ত মঞ্চে। গতকাল চারুকলা এবং বাহাদুর শাহ পার্কের অনুষ্ঠান হতে পারলেও উত্তরার উন্মুক্ত মঞ্চের অনুষ্ঠানটা হতে পারেনি। কেন হতে পারেনি, কারা বাধা দিয়েছে এবং কেন বাধা দিয়েছে, সেই জায়গাটা আমরা একটু দেখব। আমরা অনেকেই হয়তো ইতোমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে ঘটনাটা সম্পর্কে জেনে গেছি, তারপরও আমি একটু আপনাদের সাথে এই বিষয়টা নিয়ে কথা বলতে চাই। আমরা নিয়ম মেনে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে আবেদন করেছি, তারা আমাদের অনুমতিও দিয়েছে। আমরা বরাদ্দকৃত ভেন্যুর জন্য ভাড়ার টাকাও পরিশোধ করেছি, পুলিশ থেকেও অনুমতি নেওয়া হয়েছে, কিন্তু স্থানীয়দের বাধার কারণে আজকে সেখানে অনুষ্ঠান করতে পারিনি। এ কথাগুলো বলছিলেন জাতীয় বসন্ত উৎসব উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক। অথচ কারা বাধা দিয়েছে সেই সংগঠনের নামও তিনি উচ্চারণ করার সাহস পাননি। আমাদের নিশ্চয়ই মনে আছে স্বৈরাচার হাসিনা সরকারের শাসন আমলে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ যখন কোথাও হামলা করত, তখন ভুক্তভোগী তাদের নাম উচ্চারণ করতে, তাদের বিরুদ্ধে অভিযোগ করতে ভয় পেত, এবং সেটার রিপিটেশন এখন আমরা দেখতে পাচ্ছি। জাতীয় বসন্ত উৎসব উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক সংবাদ মাধ্যমকে বলার সাহস পাচ্ছেন না কাদের বাধার কারণে সেই অনুষ্ঠানটা তিনি করতে পারেননি। তিনি বলছেন স্থানীয়দের বাধার কারণে। আসলে বাধা কারা দিয়েছে সেটা আমরা একটু দেখি। মূলত ইমন রহমান ফরহাদ নামের একজনের নেতৃত্বে এই বাধা দেওয়া হয় বলে জানা গেছে এবং সেটা তিনি স্বীকারও করেছেন। এ প্রসঙ্গে জানতে ইমনকে ফোন করা হলে নিজেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তুরাগ থানার মুখপাত্র হিসেবে পরিচয় দিয়ে তিনি দাবি করেন, আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে উত্তরার ইয়ুথ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন উত্তরার উন্মুক্ত মঞ্চটি রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছে। ঢাকা সিটি কর্পোরেশন, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এই দায়িত্ব দেয়নি, তার মানে তারা নিজেরাই এই দায়িত্বটা সম্ভবত বন্টন করেছেন। তিনি B D news twenty four dot কমকে বলেন, এই উৎসব আয়োজনে উত্তরায় ওনাদের যে প্রতিনিধি তিনি আওয়ামী লীগের দোসর। যাকে আওয়ামী লীগের দোসর বলা হচ্ছে তার নাম চাইলে ইমন বলেন ওনার নামটা জানি না। ইমন রহমান ফরহাদ তিনি আওয়ামী লীগের সেই দোসরের নাম জানেন না যিনি এই আয়োজকদের উত্তরার প্রতিনিধি বলে এই অনুষ্ঠানটা বন্ধ করে দেওয়া হয়েছে। নাম না জানলেও তিনি অনুষ্ঠানটা বন্ধ করে দিয়েছেন, কারণ আওয়ামী লীগের একজন দোসর আছেন এই অনুষ্ঠান আয়োজকদের মধ্যে, তিনি উত্তরার প্রতিনিধি। তাকে পুলিশিং করার অধিকারটা, তাকে পুলিশিং করার রাইটটা কে দিয়েছে? উনি যদি আওয়ামী লীগের দোসর হয়ে থাকেন, এই আয়োজকদের উত্তরার প্রতিনিধি যদি আওয়ামী লীগের দোসর হয়ে থাকেন এবং তার বিরুদ্ধে যদি সুনির্দিষ্ট অভিযোগ থাকে, তার বিরুদ্ধে যদি মামলা থাকে, তাহলে ইমন রহমান ফরহাদ কিংবা তার সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পুলিশকে কমপ্লেন করতে পারে, এ ব্যাপারে তথ্য দিতে পারে এবং তারপর পুলিশ সে ব্যাপারে ব্যবস্থা নেবে। কিন্তু তারা সেদিকে না গিয়ে তারা অনুষ্ঠানটা বন্ধ করে দিয়েছে, কারণ এখানে আওয়ামী লীগের একজন দোসর যুক্ত আছেন। এই অনুষ্ঠানটা করতে দেয়া হলো না যার নেতৃত্বে, তিনি তিনি নিজেই নামটা জানেন না। বাধা দেওয়ার আরেকটা কারণ হিসেবে ইমন দাবি করেন, আয়োজকেরা মঞ্চটির সঠিক নাম ব্যানারে ব্যবহার করছে না। তার ভাষ্য, আমরা পাঁচ আগস্টের পর এই মঞ্চটিকে মীর মুগ্ধ মঞ্চ নাম দিয়েছি, কিন্তু বসন্ত উৎসবের লোকজন সব জায়গায় এটিকে উন্মুক্ত মঞ্চ বলে পরিচয় দিচ্ছে। সাত মাস ধরে আমরাই মঞ্চটির রক্ষণাবেক্ষণ করছি। সিটি কর্পোরেশন থেকে মঞ্চটির নাম কি মীর মুগ্ধ মঞ্চ করা হয়েছে এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, ঢাকা সিটি কর্পোরেশনকে বলেছি, একজন কর্মকর্তা এসে জায়গাটা দেখে গেছেন, এটা করা হবে। সিটি কর্পোরেশন থেকে বসন্ত উৎসব কমিটিকে যে অনুমতিপত্র দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে সিটি কর্পোরেশনের মালিকানাধীন উত্তরার তিন নম্বর সেক্টরের রবীন্দ্র সরণি সংলগ্ন উন্মুক্ত মঞ্চ রবীন্দ্র সরণি সংলগ্ন উন্মুক্ত মঞ্চ বসন্ত উৎসবের জন্য বরাদ্দ দেওয়া হলো। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের অধীনস্থ সিটি কর্পোরেশন বলছে এটাকে উন্মুক্ত মঞ্চ, কিন্তু সেটা মানতে নারাজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তুরাগ থানার সমন্বয়, বা আমরা যদি বলি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
আপনি মঞ্চটির কোন দায়িত্বে আছেন জানতে চাইলে ইমন বলেন, আমি না, আমরা এখন মঞ্চটির রক্ষণাবেক্ষণ করছি। সিটি কর্পোরেশন এখন আর এটার দায়িত্বে নেই। সিটি কর্পোরেশন এটাকে মুক্ত মঞ্চ বললেও তারা এটা মানছেন না, কারণ তারা এটা রক্ষণাবেক্ষণ করছেন। যদিও সরকারের পক্ষ থেকে এটা এখনো সিটি কর্পোরেশনের অধীনস্থ, এটা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে ইজারা দেওয়া হয়নি, কিন্তু তারা যেহেতু রক্ষণাবেক্ষণ করছেন স্ব উদ্যোগে, নিজেরাই বন্টন করে নিয়েছেন নিজেদের মধ্যে, ফলে এখন এটার দাবিদার তারা। জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে অনুষ্ঠানটি বাতিল করা হয়েছে বলে জানান ইমন। ইমন ফাইনালি জানিয়েছেন, জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে অনুষ্ঠানটি বাতিল করা হয়েছে। এই বিষয়ে জানতে চাইলে জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র মোহাম্মদ ফাতিমাকে একাধিকবার ফোন করা হলেও তাদেরকে পাওয়া যায়নি, পাওয়া যাবে না, এটা খুব স্বাভাবিক। এবং এরপর যে জবাবটা আমরা পাবো সেটাও আমরা অনুমান করতে পারি, কারণ আমাদের অনেক পরিচিত জবাব। দেখি, জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার বলেন, এ বিষয়ে আমরা এখনো কিছু জানতে পারিনি, বিষয়টা নিয়ে খোঁজ নিয়ে দেখব, বিষয়টা নিয়ে খোঁজ করব, খোঁজ নিয়ে দেখব, তারপর আমরা ব্যবস্থা নেব। এই কথাগুলো আমরা এর আগে শুনেছি। এখন একটা বিষয় পরিষ্কার, ঢাকা সিটি কর্পোরেশন উত্তর বা দক্ষিণ, উত্তরের গল্পটা আমরা দেখলাম। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আসলে কার অধীনে আছে এখন? বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির, নাকি অন্তর্বর্তীকালীন সরকারের? কারণ অন্তর্বর্তীকালীন সরকারের অধীনস্থ ঢাকা উত্তর সিটি কর্পোরেশন তো অনুমতি দিয়েছিল, কিন্তু অনুষ্ঠানটা করা যায় নাই, যেহেতু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি চায় নাই, ফলে এই প্রোগ্রামটা করা যায় না। এবং তারা নিজেরাই দাবি করছে, তারা নিজেরাই দাবি করছে অনুষ্ঠানটা তারা বন্ধ করে দিয়েছে, তারা মঞ্চটির নাম পরিবর্তন করেছে, যদিও সিটি কর্পোরেশন আগের নামেই বরাদ্দ দিয়েছে, কিন্তু সিটি কর্পোরেশনের অধীনে তো এটা নাই বলেই মনে হচ্ছে। তবে এই সমস্যা আর থাকবে না, এই সমস্যা আর থাকবে না, কারণ আমরা ইতোমধ্যে নিশ্চয়ই জেনেছি ঢাকা উত্তর এবং দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রশাসক নিয়োগ হয়েছে এবং সেখানে জাতীয় নাগরিক কমিটি থেকেই একজন দায়িত্ব পেয়েছেন। জাতীয় নাগরিক কমিটির সদস্য কিছুদিন আগেই তিনি জাতীয় নাগরিক কমিটিতে যোগদান করেছেন এবং তারপর তিনি এখন ঢাকা দুটো সিটি কর্পোরেশনের একটা প্রশাসক হিসেবে নিয়োগ পেয়েছেন এবং সেখানে তিনি সেই জায়গার যোগ্য কিনা এটা নিয়ে নানান প্রশ্ন উঠেছে। এমনকি মন্ত্রণালয়ের সচিব পর্যন্ত জানিয়েছেন যে তিনি আসলে পদের জন্য যোগ্য ব্যক্তি নন, তারপরেও যেহেতু উপদেষ্টার সুপারিশ ছিল তাই শেষ পর্যন্ত তিনি প্রশাসক হিসেবে নিয়োগ পেয়েছেন এবং তিনি জাতীয় নাগরিক কমিটির সদস্য হয়েছেন কিছুদিন আগে। ফলে সামনে আর সমস্যা হবে না, কারণ এখন জাতীয় নাগরিক কমিটিকে এটা বন্ধ করার দায়িত্ব নিতে হচ্ছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে এটা বন্ধ করার দায়িত্ব নিতে হচ্ছে, কিন্তু আগামীতে আর সেই দায়িত্ব পালন করতে হবে না, কারণ সিটি কর্পোরেশন ইতোমধ্যেই তাদের নিজেদের করায়ত্তে চলে এসছে। ফলে সামনে আমরা আর এই ধরনের সমস্যাগুলো দেখতে পাবো না। যে কথা বলছিলাম হেডলাইনে যেটা বলেছি, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের হাতে কি আসলেই কোনো ক্ষমতা আছে? এই একটা ঘটনায় তো আমরা দেখতে পেলাম, তাদের অধীনস্থ সিটি কর্পোরেশন তারা অনুমতি দিয়েও অনুষ্ঠানটা করাতে পারল না, পুলিশ অনুমতি দিয়েছে, তারা অনুষ্ঠানটা করাতে পারেনি, কারণ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি এটা চায়নি। সামনের দিনে এই সংগঠন থেকেই আসলে সিদ্ধান্ত হবে ঢাকার সিটি কর্পোরেশন কিভাবে চলবে, ঢাকার সিটি কর্পোরেশনে আওতাধীন এলাকায় কোনো সংগঠন কোনো অনুষ্ঠান করতে পারবে কি পারবে না, কি হবে কি হবে না, সেটা এখন সেই সংগঠনই নির্ধারণ করে দিতে পারবে, যেহেতু তাদের প্রতিনিধি এখন সিটি কর্পোরেশনের প্রশাসক। ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের হাতে আদৌ কি এখন ক্ষমতা আছে, নাকি ক্ষমতার আরেকটা সেন্টার তৈরি হয়েছে, আরেকটা পাওয়ার সেন্টার তৈরি হয়েছে? উপমহাদেশের রাজনীতির খোঁজখবর আমরা যারা রাখি তারা নিশ্চয়ই জানি, ডক্টর মনমোহন সিং যখন ভারতের প্রধানমন্ত্রী ছিলেন তখন বলা হতো ভারতের দুটো পাওয়ার সেন্টার, একটা প্রধানমন্ত্রী অর্থাৎ ডক্টর মনমোহন সিং এর অধীনে একটা পাওয়ার সেন্টার এবং আরেকটা পার্টি প্রধান কংগ্রেস প্রধান সোনিয়া গান্ধীর অধীনে আরেকটা, দুটো পাওয়ার সেন্টার তখন কাজ করত এবং তাদের মধ্যে কনফ্লিক্ট ছিল। বাংলাদেশেও কি এখন